ময়নাগুড়ি ব্লকের হেলাপাকড়ি পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলী উৎসব উপলক্ষে বুধবার সকালে marathon দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মেখলিগঞ্জ বোর্ডিং মাঠ থেকে হেলাপাকড়ি বাজারে বিদ্যালয়ের প্রবেশদ্বার পর্যন্ত ১০ কিলোমিটার এই marathon প্রথম স্থান অধিকার করেছেন জয়ন্ত দাস, দ্বিতীয় সন্দীপ ঝা এবং তৃতীয় আতোয়ার মিয়া। দেখুন বিস্তারিত।
সবাই হাততালি দিয়ে অভিনন্দিত করবেন। এই দৌড় ঐক্যের দৌড়, এই দৌড় সংহতির দৌড়, এই দৌড় ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে দৌড়। তো আসুন হেলাপাকড়ির আপামর জনসাধারণ যারা রয়েছেন, run for Helapakri, run for Padmavati, run for Helapakri high school. আপনারা জোরে জোরে হাততালি দিয়ে এই দৌড়কে দৌড়বিদদের অভ্যর্থনা জ্ঞাপন করুন। ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে, যা ইতিহাসে এই প্রথম হেলাপাকড়ি হাই স্কুলে 10 কিলোমিটার marathon রোড রেস যা শুরু হয়েছে মেখলিগঞ্জ ময়দান থেকে। তো আসুন আপনারা সকলকে অভ্যর্থনা জ্ঞাপন করুন। হাততালির মধ্যে দিয়ে, করতালির মধ্যে দিয়ে শীতের সকালে আগামী 24, 25, 26, 27 মূল অনুষ্ঠান যেটা হবে, আপনার যে সমস্ত মানুষজন যারা রয়েছেন দেখো সাবধানে। পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয় যা আলোড়ন সৃষ্টি করেছে হেলাপাকড়ি ইতিহাসে marathon দৌড় এই প্রতিযোগিতা গ্রহণ করে। তো আসুন আপনারা যারা রয়েছেন সকলে হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করবেন। পদমতি ইউনিয়নের একটু রাস্তাটা ছেড়ে দেবে, একটু প্লিজ ক্লোজ করবে না। পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয় হেলাপাকড়ি হাই স্কুলের ইতিহাসে এই ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে marathon দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। marathon দৌড় প্রতিযোগিতা মেখলিগঞ্জ ময়দান থেকে শুরু হয়েছিল, শেষ হচ্ছে হেলাপাকড়ি হাই স্কুল গেটে। 10 কিলোমিটার রোড রেস প্রতিযোগিতায়, marathon দৌড় প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত যে সমস্ত অ্যাথলিটসরা অংশগ্রহণ করেছে তাদেরকে কুর্নিশ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। এই দৌড় সংহতির দৌড়, এই দৌড় ঐক্যের দৌড়, এই দৌড় আনন্দের দৌড়। তাই আসুন আপনারা যারা এখানে রয়েছেন প্রত্যেকে হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করবেন।
10টা হয়ে গেছে, 10টা হয়ে গেছে। ওই আসছে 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 আসছে, ওই ওই আরেকটা আসছে,
আমাদের সত্যি আজকে আনন্দের সীমা নাই। জোরে হাততালি বলুন সবাই। ফিনিশিং যারা আসছে, Run for Helapakri, run for Padmavati, run for Helapakri high school Rahimuddin Saheb, run for অগণিত জনগণ, run.
দুবাই পিছনে। ওই আরেকজন আসছে, রাস্তাটা খালি করো।
ঠিক আছে।
400।
এটা ওই রকম করে না।
হেলাপাকড়ি হাই স্কুল ৭৫তম বর্ষে যে দৌড় শুরু করেছে পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, আর ১৭ই জানুয়ারি ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে marathon দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছিল, যা শুরু হয়েছে মেখলিগঞ্জ ময়দান থেকে। উদ্বোধক সম্মানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয়, যা শেষ হতে যাচ্ছে হেলাপাকড়ি হাই স্কুল গেটে। ইতিমধ্যে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের আমরা পেয়ে গেছি। তবে এখনো অসংখ্য প্রতিযোগী যারা অংশগ্রহণ করছে তাদেরকে সকলের ফিনিশিং এন্ডে নিয়ে আসার জন্য তারা আসবে এবং এইটা একটা ইতিহাস। এই ইতিহাসকে সামনে রেখে যে সমস্ত অগণিত মানুষ যারা রাস্তার দুধারে থেকে আপনারা প্রত্যক্ষ করলেন, সকলে এই অভিনন্দনের মধ্যে দিয়ে সত্যিই আজকে হেলাপাকড়ি ইতিহাস একটি ইতিহাস স্থাপন করলো। এই দৌড় run for Helapakri, run for Padmati union Rahimuddin উচ্চ বিদ্যালয়ের জন্য দৌড়। এই দৌড় ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে দৌড়। এই দৌড়
বাকিরা কি পৌঁছাবে ফিনিশিং পয়েন্টে? আছে? আরে সামনে তো বোঝাই যাচ্ছে না এখন। ওইদিকে যাইতে লাগতো। এই রাস্তাটা ক্লিয়ার রাখো, আসছে তো প্রতিযোগীরা আসছে।
যে সমস্ত পথচারী রয়েছেন, আমাদের উল্টো দিকে একটি গেট হয়েছে, যে নতুন গেট, সেই গেট দিয়ে আপনারা ঢুকবেন স্কুলে যদি ঢোকেন।
আসে আসে আসে, এই আরেকজন আসছেন,
এই যে আরেকজন হলে আয়োজন শেষ করলেন, একটু জোরে হাতের সামনেটা ছাড়বে ওদের।
এই আরেকজন আসছেন।
নবম স্থানাধিকারী প্রবেশ করলেন, এই মুহূর্তে দশম স্থানাধিকারী ঢুকছে। একটু জোরে হাততালি। পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয় ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা, ইতিহাসকে প্রতিষ্ঠার লক্ষ্যে এই দৌড় শুরু হয়েছে মেখলিগঞ্জ ময়দান থেকে, যা শেষ হচ্ছে হেলাপাকড়ি হাই স্কুল গেটে। মাঠের দুধারে, রাস্তার দুধারে যে সমস্ত অগণিত হেলাপাকড়ি অধিবাসী বৃন্দ যারা রয়েছেন বা যারা আরো রয়েছেন, সমস্ত মানুষ আপনারা হাততালির মধ্য দিয়ে তাদেরকে অভিনন্দিত করবেন। এই দৌড় ঐক্যের দৌড়, এই দৌড় সংহতির দৌড়, এ দৌড় আনন্দের দৌড়, এ দৌড় ইতিহাস প্রতিষ্ঠার লক্ষ্যে দৌড়। তাই আসুন, run for Padmati union Rahimuddin উচ্চ বিদ্যালয়, run ফর হেলাপাকড়ি, করতালি দিয়ে তাদেরকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করবেন। শীতের সকালে অসংখ্য মানুষ যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে এই দৌড় প্রত্যক্ষ করছেন, সকলকে সেই সমস্ত দৌড়বিদদের আপনারা অভিনন্দিত করুন হাততালির মধ্য দিয়ে।
যারা আসার তো চলে এসছে।
আপনারা একটু জোরে জোরে হাততালি দেবেন। ওরা দৌড়াচ্ছে। Run for Padmati, run for Helapakri high school. অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এই দৌড় প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণকারীরা এসেছেন। হেলাপাকড়ি হাই স্কুল পদমতি ইউনিয়ন রহিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে জানাই ধন্যবাদ, কুর্নিশ এবং অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের মধ্যে সহসভাপতি মেখলিগঞ্জ নিয়তি সরকার মহাশয় তিনি উপস্থিত হয়েছেন। তিনি শুরুতেও ছিলেন, আবার আমাদের এখানে শেষেও এসেছেন। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী বটে, তাকেও জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এইদিকে আগাবে,
এটা নিয়েই যাবে।
এইদিকেই, হ্যাঁ ওইটাই তো ওই জন্য 10টা।
লাস্টের দিক থেকে ওরা পুরো রকেট মারাতে। এবার দৌড়ে দৌড়ে দিছে রে।
হবে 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 হবে।
চল চল চল।
চলো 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 চলো।
Come here, come here. চলে আসছে, পজিশন সেট। সাইডে সাইডে। নাম্বার ওয়ান।
চলো চলো, সামনে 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 চলো। আর 100 মিটার, 100 মিটার, 100 মিটার।
এইবার একটু বেশি জায়গা লাগবে মনে হয়।
চল চল।